নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো ছিলাম জানেন, আপনাদের আশীর্বাদে। কিন্তু না, আমার শরীরটা আজকে সকাল থেকেই বিগড়ে গেছে, প্রচণ্ড শরীর খারাপ জানেন, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, তাই জন্য লেট হয়ে গেল কাজকর্ম করতে করতে। ইতিমধ্যে পুজো করতে করতে দেখছি বড় পিসি চলে এসছে দুই নাতনি নিয়ে। বড় পিসি খুব কম আসে জানেন, মানে বড় পিসির বাড়ি কিন্তু বেশি দূর না, আমাদের একটা পাড়া, বড় পিসির তার পরের পাড়ায় বড় পিসির বাড়ি, কিন্তু আসতে পারে না কাজের চাপে। তারপরে বাচ্চাগুলোরও তো পড়া থাকে, প্রচণ্ড পড়ার চাপ, তাই জন্য আসতে পারে না। আজকে পড়ে টড়ে তারপরে এসছে, তাও এক ঘন্টা মতো বসেছে, কিন্তু দুটো মেয়েই যেতে চাইছিল না। আসলে অনেক দিন পর এসছে তো, তো থাকতে চাইছিল, কিন্তু এমন সময় এলো, বাবা বাড়িতে নেই, বাবা কাজে বেরিয়েছে, মা এতক্ষণ ছিল, মা আবার ও বাড়িতে যেতে হবে, ও বাড়িতে ভাই বোনও একা আছে, কাজের লোকটা আসবে, তো তাই জন্য মা আর থাকতে পারলো না, চলে গেল। আর আমারও পড়ানো আছে, আজকে শনিবার, কিন্তু তাও আমার আজকে পড়ানো আছে। বাচ্চা দুটো যাওয়ার ইচ্ছা ছিল না, বাচ্চা দুটো মানে আমার ভাইজি, ছোটদার দুই মেয়ে, বদ্দা আছে, বদ্দার একটা ছেলে, ও আসেনি, ও একদম বাচ্চা। তো ওরা অনেক দিন পরে এলো তো, তাই জন্য যেতে চাইছিল না, আমারও খারাপ লাগছিল, কিন্তু আমাকে যে এখন পড়াতে চলে যেতে হবে তালা দিয়ে, তাই জন্য বড় পিসিও চলে গেল। সঙ্গে একটা কাঁঠালও নিয়েছে, গাছ থেকে পাড়া হয়েছে, কাঁঠালগুলো এমনই হয়েছে ধপধপ করে পড়ছে পেকে টেকে। তো ভালোই হলো, বড় পিসিকে দিয়ে দেওয়া হলো। তো খারাপও লাগছে ওরা চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমি তো থাকবো না, মাও নেই। তো ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।